এ যেন শুধু আচার নয়, একদমই রসে টইটুম্বুর রসগোল্লার মতো। দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমন সুস্বাদু আর একদমই নরম ও সফট। একবার তৈরি করে রোদে দেওয়া ঝামেলা ছাড়াই সারা বছর সংরক্ষণ করতে পারবেন এই আচারটা। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে পাশে থাকবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি 1 কেজি জলপাই নিয়েছি, আর এই জলপাইটা একেবারে ফ্রেশ ও টাটকা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি শুকনো কাপড় দিয়ে জলপাইগুলো মুছে নিয়েছি। প্রত্যেকটা জলপাই কিন্তু শুকনো, সেই সাথে আমার হাতেও কিন্তু কোনো রকম পানি নেই। যে কোনো আচার রোদে দেওয়া ঝামেলা ছাড়া দীর্ঘদিন ভালো রাখতে হলে অবশ্যই পানির ছোঁয়া লাগানো যাবে না। যতটা সম্ভব পানি অ্যাভয়েড করতে হবে। এবার আমি দেখিয়ে দিচ্ছি আমি জলপাইয়ের গাওটা কিভাবে কেচিয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। ঠিক সেম প্রসেসে আপনারাও জলপাইয়ের গাওটা এইভাবে কেচিয়ে নেবেন। আমি এই কাজটা বটি দিয়ে করেছি। এবার চুলায় আমি পরিমাণ মতো পানি নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এমনভাবে পানিটা দিতে হবে যার মধ্যে জলপাইটা ডুবে থাকে। এবার আমি জলপাইটা নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ জলপাইটা আমি ঢেলে নিয়ে নিচ্ছি। এবার একটা খুন্তির সাহায্যে যে জলপাইগুলো উপরে রয়েছে সেগুলো আমি চাপ দিয়ে পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আমি চুলার আঁচটা জ্বালিয়ে দেব। আর অবশ্যই ঢাকনা ছাড়া সিদ্ধ করতে হবে, কারণ জলপাইটা আমি ফুল সিদ্ধ করব না, হাফ সিদ্ধ করব। পানিটা একটু ফুটে আসলে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হলুদ গুঁড়া। এই হলুদ গুঁড়াটা দেওয়ার কারণেই কিন্তু জলপাইয়ের মধ্যে খুব সুন্দর একটা কালার আসবে। 2 থেকে 3 মিনিট পর বন্ধুরা দেখিয়ে দিচ্ছি, দেখেই বুঝতে পারছেন জলপাইয়ের মধ্যে খুব সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। আর সেই সাথে আমাদের জলপাইটা কিন্তু হাফ সিদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সিদ্ধ কিন্তু করা যাবে না, তাহলে আচারটা তৈরি করতে গেলে একদমই ভেঙে যাবে। তো বন্ধুরা, এবার আমি একটা জলপাই হাত দিয়ে ধরে চাপ দিয়ে দেখিয়ে দিলাম হাফ সিদ্ধ হয়েছে। এবার আমি চুলার জালটা অফ করে নেব। আর এই পানিটা গরম থাকা অবস্থায় পানিটা পরিবর্তন করে নিতে হবে, শুধুমাত্র জলপাইগুলো নিয়ে নিতে হবে। এবার আমি জলপাইয়ের পানিটা ফেলে দেব। ফেলে দিয়ে আবারও আমি ফিরে আসলাম। তো বন্ধুরা, দেখে বুঝতে পারছেন আমি সম্পূর্ণ পানিটা কিন্তু ফেলে দিয়েছি। এবার দেখুন জলপাইটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি, এর মধ্যে কিন্তু কোনো রকম পানি নেই।
আর জলপাইটা কীরকম সিদ্ধ হয়েছে তাও কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1.5 কাপ চিনি। চিনির পরিমাণ আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে 1.5 কাপ চিনি হলেই কিন্তু আমার মনে হয়েছে একেবারে পারফেক্ট। এবার এই গরম জলপাইয়ের মধ্যে চিনিটা মিশিয়ে দিতে হবে। চিনিটা আমি হালকা হাতে মিশিয়ে নেব, খুব বেশি নাড়াচাড়া করে মিশানোর প্রয়োজন নেই। প্রায় 1 থেকে 2 মিনিট হালকা হাতে চিনিটা মিশিয়ে নিয়ে এবার চিনি ও জলপাই সাইডে রেখে দিতে হবে। আর সেই সাথে একটা মশলা তৈরি করে নিতে হবে। চলুন তাহলে মশলাটা তৈরি করা দেখিয়ে দিই। নিয়ে নিয়েছি 3টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমি প্রথমে একটু হালকা ফ্রাই করে নেব। লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচফোড়ন। এবার নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে মশলাটা ভেজে নিতে হবে। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমার মশলাগুলো ফুটতে শুরু করেছে। আর এই সময় পাঁচফোড়ন থেকে খুব সুন্দর একটা সেন্ট বেরোবে আর মশলাটা নামিয়ে নিতে হবে। আর এদিকে জলপাইটা আমি চুলায় নিয়ে নিয়েছি, ইতিমধ্যে কিন্তু চিনি থেকে পানি ছাড়তে শুরু করে দিয়েছে। আর এবার আমি 2 টেবিল চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। আচারটা রোদে দেওয়া ঝামেলা ছাড়া দীর্ঘদিন ভালো রাখার জন্য এখানে অবশ্যই ভিনেগার ব্যবহার করতে হবে। হাতের কাছে ভিনেগার না থাকলে আপনারা এর পরিবর্তে লেবুর জুসও ব্যবহার করতে পারেন। এবার আমি চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। চুলাটা জ্বালিয়ে দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে জলপাইটা রান্না শুরু করব। তো বন্ধুরা, দেখে বুঝতে পারছেন জলপাইটার মধ্যে কিন্তু চিনি থেকে বেশ অনেকটা শিরা তৈরি হয়েছে। আর এই শিরার মধ্যেই আমরা আচারটা রান্না করে নেব। এর মধ্যে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। তো একটু পর পর উল্টে পাল্টে এইভাবে নেড়ে চেড়ে দিতে হবে, তাও আবার হালকা হাতে। খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু আচারগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর এদিকে যে পাঁচফোড়নটা আমরা তৈরি করেছিলাম সেটা আধা ভাঙা করে এবার দিয়ে দিতে হবে। মশলাটা আমি দিয়ে দিলাম। এবার হালকা হাতে নেড়ে চেড়ে মশলাটা এবার মিশিয়ে নেব। এবার মাঝারি আঁচে জাল করতে হবে প্রায় 7 থেকে 8 মিনিট। অবশ্যই অল্প আঁচে রান্নাটা করতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। আপনাদের হাতের কাছে যদি বিট লবণ থাকে তাহলে হাফ চা চামচ লবণ দিবেন আর হাফ চা চামচ বিট লবণ ব্যবহার করবেন। এতে কিন্তু আচারের টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। আমার হাতের কাছে যেহেতু এখন বিট লবণটা ছিল না, সেজন্য শুধু লবণটাই দিয়ে দিচ্ছি।
এবার নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ রান্না করতে হবে। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমি ঠিক কিভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে করে জলপাইটা যেন না ভাঙে। এবার আমি একটা জলপাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। জলপাইটা কিন্তু ইতিমধ্যে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর আমার রেসিপি যদি আপনার ভালো লাগে, তাহলে প্রথমে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিতে ভুলবেন না। আর যদি আমার কাছে কোনো নতুন রেসিপির আবদার থাকে, তাহলে কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন। আমি আমার সাধ্য মতো রেসিপি শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু আমাদের আচারটা প্রায় হয়ে এসেছে। যখন দেখবেন খুন্তি দিয়ে এইভাবে আচারটা সরালে ফ্রাই প্যানটা ভালোভাবে দেখা যাচ্ছে, তখন চুলাটা অফ করে আচারটা নামিয়ে নেবেন। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমাদের আচারটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি আর ইতিমধ্যে ঠান্ডা করেও নিয়েছি। এবার আমি হাতে তুলে আচারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই আচারটা আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা রসালো হয়েছে আর কতটা জুসি। একবার তৈরি করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। এবার এই রসে টইটুম্বুর জলপাইয়ের আচারটা কাচের জারে ভরে সারা বছর সংরক্ষণ করতে পারবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।